আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা অনেক দেরি করে শুরু করেছি। সকালবেলা নাস্তা করে নিয়েছিলাম, অফ ক্যামেরা নাস্তা করেছি, তখন আর কোনো ক্যামেরাটা করিনি। এখন আমি সামনের রুম থেকে ভিডিওটা শুরু করলাম। আমি না অফ ক্যামেরায় সোফাগুলো মুছে নিয়েছিলাম, তখন আর ক্যামেরাটা করিনি, তার জন্য ভয়েস ওভার বলে দিলাম। সামনের রুমের খাটটাও মুছে নিয়েছিলাম, সাথে ফার্নিচারগুলো ভালো করে মুছে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম, আশা করি ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভিডিওটা ভালো লাগবে। জানি তেমন কিছু শেয়ার করতে পারি না, তারপরও বললাম যতটুকু পারি অতটুকুই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকে না আমাদের বেগুন দিয়ে শিং মাছ দিয়ে রান্না করা হয়েছে, সাথে আলু দেওয়া হয়েছে দুইটা, আর সাথে ভাত রান্না করে নিয়েছে, আর সাথে ডাল রান্না করে নিয়েছে, সাথে করলা ভাজি করেছে, আর এক পদ ভর্তা তৈরি করবে। ওগুলো আমি আর ক্যামেরাটা করতে পারি, মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল, তার জন্য আর ক্যামেরাটা করতে পারিনি। পরে মোবাইলটা চার্জ করে নিয়েছিলাম। এটা হচ্ছে অনেক পরের ভিডিও। এখন বাজে দুপুর 12:30। এখন আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে। দাঁড়ান আমি আপনাদেরকে দেখিয়ে দিই আপনাদের ভাইয়া কি নিয়ে আসছে বাজার করে। আপনাদের ভাইয়াই কিন্তু ব্যাগ থেকে বের করে দেখাচ্ছে কি কি নিয়ে আসছে আপনাদের ভাইয়া। সিম নিয়ে আসছে, সাথে বটবটি সিম নিয়ে আসছে, কলা নিয়ে আসছিল। এগুলো আপনাদের ভাইয়াই কিন্তু বের করে দেখাচ্ছে, আর আমি কিন্তু সাথে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আর সাথে কিন্তু সরা নিয়ে আসছিল। অনেকে আছে কচুর সরা বলেন বা কচুর মুখী বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন নাম থাকতে পারে। আমরা কিন্তু বেশিরভাগই সরাটা বলি, তারপরও বলে দিলাম যে কচুর সরা নিয়ে আসছে। এগুলো না পলিথিনে রেখে দিয়েছে, যেহেতু বালু আছে তার জন্য এগুলো তরকারির সাথে ঢেলে নিচ্ছে না, এগুলো আলাদাভাবে একটা হাজিতে রাখা হবে। আর সাথে হরলিক্স নিয়ে আসছে, সাথে আবার ভিম সাবান নিয়ে আসছে, যে প্লেট বাসন ধোয়ার জন্য যে লিকুইড সাবানটা আছে ভিম, ওই সাবানটাই কিন্তু আমাদের ব্যবহার করা হয়, তার জন্য আপনাদের ভাইয়া এই সাবানটাই নিয়ে আসছে। এগুলাই আজকে আমাদের বাজার সদাই করা হয়েছে। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। আমার আম্মা বিকালবেলা বাড়ির থেকে আসছিল। আম্মা তো 4 দিনের জন্য বাড়িতে গিয়েছিল, 4 দিন থাকার পরে আজকে চলে আসছে। আমার আম্মা কি নিয়ে আসছে এগুলা দেখিয়ে দিচ্ছি। আমার আম্মা বাড়ির থেকে সিম নিয়ে আসছে। এগুলাকে আমরা রাজসই বলি। কোন জায়গায় কী নামে পরিচিত এই সিমগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তবে আমাদের এই জায়গায় কিন্তু এগুলোকে রাজসই বলে। এই সিমগুলা ভর্তা খাওয়ার জন্য নিয়ে আসছে আমার আম্মা বাড়ির থেকে। যেহেতু আমার এখন একটু ভর্তা খেতে ইচ্ছে করে, তার জন্য একটু ভর্তা খাওয়ার জন্য, যাতে ভর্তা খেতে পারি, তার জন্য সিম নিয়ে আসছে।